করবী ফুলের গাছ, এই গাছটি আমরা প্রায় রাস্তার ধারে বিভিন্ন জায়গায় আমাদের চোখে পড়ে। আর এই গাছটি আমরা সাধারণ গাছ বলে মনে করি, কিন্তু আপনারা জানেন কি যে এই করবী গাছের খুবই বিশেষ তাৎপর্য রয়েছে শাস্ত্রে। শাস্ত্রে বলা হয়েছে এই করবী গাছ দেবী লক্ষ্মীর প্রতীক। তাই যে বাড়িতে থাকে এই করবী গাছ, সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপায় সহায় থাকে। তাই অবশ্যই আপনারা দেখবেন পার্কে বা রাস্তার ধারে প্রায় এই করবীর গাছ দেখা যায়। আর মানুষ এটাকে সাধারণত ঘরে রাখতে পছন্দ করেন না, কিন্তু শাস্ত্রমতে বলা হয়েছে যে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এই গাছকে খুব শুভ এবং শুভের প্রতীক বলা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি যদি আপনি সঠিক দিনে আপনার বাড়িতে রোপণ করতে পারেন তবে এটি ধন সম্পদ ও সমৃদ্ধি বজায় রাখে। এছাড়া বাড়ির সঠিক পথে এই গাছটি লাগাতে পারলে ধন সম্পত্তি বাড়ে। এই গাছটি বা এই ফুলের গাছ দুই তিন প্রকার হয়ে থাকে। এই ফুল তিন প্রকারের হয়ে থাকে, সালা সাদা, হলুদ এবং হালকা গোলাপি। তাই এই তিন প্রজাতির আলাদা আলাদা ব্যবহার রয়েছে। সাধারণত হলুদ ফুলটি বেশি পাওয়া যায়। আবার কেউ কেউ এই করবী গাছকে বন্য উদ্ভিদ বলে মনে করেন, কিন্তু একেবারেই এই ধারণা ভুল। শাস্ত্র বাস্তুশাস্ত্রে বলা হয়েছে করবীর গাছটি দেবী লক্ষ্মীর প্রতীক। তাই আপনি যদি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চান, অবশ্যই এই সাদা রঙের করবী ফুলের গাছ আপনার বাড়িতে বা গোলাপি রঙের বা লাল রঙের করবী গাছ আপনার বাড়িতে প্রতিস্থাপন বা রোপণ করতে ভুলবেন না। আর তবে আপনি অবশ্যই সেই ফুল দিয়ে দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। এছাড়া এই ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়। আর আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলুদ জিনিস পছন্দ করেন। তাই ভগবান বিষ্ণুর ভক্ত বা যারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কৃপাদৃষ্টি পেতে চান, অবশ্যই এই হলুদ রঙের হলুদ রঙের করবী ফুল আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন এই সম্পূর্ণ তথ্য আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই দয়া করে আপনার ভালোর জন্য, আপনার পরিবারের সকলের মঙ্গলের জন্য এই ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে খুব ভুল করবেন। আর আপনি যদি সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আশেপাশে যদি আপনাদের আশেপাশে হলুদ রঙের করবী গাছ দেখতে পান, তবে ভুল করেও সেই গাছটি কেটে ফেলবেন না, কারণ ভগবান বিষ্ণু স্বয়ং এই হলুদ গাছে হলুদ গাছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করে থাকেন, আর এই গাছে স্বয়ং বিষ্ণু বিরাজ করে থাকেন। তাই হলুদ ফুল ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তাই এই গাছটি কোনো মতেই আপনি কাটবেন না। করবীর গাছ খুব ইতিবাচক শক্তি উৎপন্ন করে, আর আপনি যদি আপনার বাড়িতে এই গাছ লাগান তবে এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তি তৈরি করবে এবং এটি শুভ বলে বিবেচিত করা হয়েছে। তাই করবীর গাছ এমন একটি উদ্ভিদ যা সারা বছর ফুল দিয়ে থাকে, কোনো ঋতুতেই এই গাছ থেকে ফুল শেষ হয় না। আর যে ঘরে এই করবীর গাছ থাকে সারা বছর ফুল থাকে, তেমনি সারা বছরেই আপনার ঘরে টাকা থাকবে। তাই এই গাছকে দেবী লক্ষ্মীর স্বরূপ হিসাবে, ভগবান বিষ্ণুর স্বরূপ হিসাবে অবশ্যই আপনার বাড়িতে সেই সঠিক গাছের পরিচর্যা এবং গাছটি সঠিকভাবে যত্ন নিয়ে সেই গাছের যত্ন অবশ্যই নেবেন। এবং শাস্ত্র মতে এই গাছটি যদি আপনি সঠিক দিনে লাগাতে পারেন, অবশ্যই দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি আপনার বাড়ির সকল সদস্যের প্রতি থাকবে। তাই এই গাছটি খুব শুভের প্রতীক। অবশ্যই শাস্ত্রমতে আপনার বাড়িতে সঠিক দিনে এবং সঠিক জায়গায় এই গাছটি রোপণ করতে ভুলবেন না। সঠিক দিন এবং সঠিক সময় বা সঠিক উপায় ভেবে যদি এই গাছ রোপণ করতে পারেন তাহলে অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে এই করবী ফুলের গাছ যে কোনো শুক্রবার দিন আপনার বাড়িতে নিয়ে আসুন এবং এটি আপনার বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে এই গাছ লাগাতে ভুলবেন না। যেহেতু উত্তর বা পূর্ব দিক হচ্ছে দেবী দেবতাদের দিক, তাই উত্তর পূর্ব দিককে সর্বশ্রেষ্ঠ দিক বলা হয়েছে। যদি আপনার বাড়ির উঠোনে জায়গা থাকে অবশ্যই উত্তর বা উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে অবশ্যই ঈশান কোণ, যে কোণকে আমরা ঈশান কোণ বলে থাকি সেই কোণে লাগাতে ভুলবেন না। অবশ্যই শুক্রবার দিন এই গাছটি আপনার বাড়িতে নিয়ে আসুন, তাহলে দেখবেন সেই ফুলের যে সৌন্দর্য আপনার মন ভরে যাবে। ফুলের সৌন্দর্য সুগন্ধে সেই বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে এবং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি সেই বাড়ির সকল সদস্যের প্রতি থাকবে। বন্ধুরা, আজ শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই শাস্ত্রমতে অবশ্যই এই গাছটি শুক্রবার দিন বাড়ির সঠিক দিশায় লাগিয়ে দিন এবং দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সকলের প্রতি থাকবে। আজ আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।